যেটা হইতেছে এটা আলী রেজার সাথে কোনো সম্পর্ক নেই, এটা একটা জাস্ট বিজনেস। কিছু মহিষ গরু আনবে, দুই একটা আলু বিরিয়ানি করে মানুষকে খাওয়াই দিবে, তারপর দিন দুই চার দশটা বিক্রি করে কিছু পয়সা ক্যাশ করবে, এটা দিয়ে মাস মাস চলবে। এটা যখন শেষ হবে আবার নতুনভাবে শুরু করবে। যারা খুঁজে মহিষ গরু নেয়, এইভাবে খুঁজে 500 টাকা 100 টাকা মাগে খুঁজে মহিষ গরু নেয়, এরা কি দিবে? যে এটা করে সে এটা কিভাবে করবে? মহিষের পিছে টোল বাজাইতে হবে, এটার তরিকতার সাথে কোনো সম্পর্ক নাই। কেউ যদি মন্তব্য করেন আমার আকীদা খারাপ হয়েছে, বলার কিছু নাই। আজকে থেকে আমি যতদিন বাঁচি থাকি আমি ওয়াদা করতেছি এবং আলী রাজা খানু শাহকে সামনে নিয়ে বলতেছি, আমি আর কোনোদিন ওরস করব না। কারণ ওরসে যে কর্মগুলো হয়, যে নিয়ম কানুন, এগুলো আমি কিয়ামতের দিন রসুলের সামনে আমি চক্ষু দেখাইতে পারবো না। কোনো মোষ গরু চাঁদা এগুলো করবেন না, এগুলো গোশ মোর আজ থেকে আমি যতদিন বাঁচি আছি এখানে ওরসের দাওয়াত আমি আর দিব না, কোনো পোস্টারিংও হবে না, কোনো লিফলেটও হবে না, আর ওরস করবো না আমি। কানু শাহ হওয়ার দাওয়া নির্দেশ মতো একটা মঞ্জিলও চলে না, সবাই শিরিক বেদাতের উপর নির্ভর। এখন আলী রাজা খানু শাহ রহমতুল্লাহ নাফাক, ওর খবর রোজারে গোসল করে ওই ফানি প্রতি বছর ওরা খায়। আলী রাজা খানু শাহ রহমতুল্লাহ আলাইহির যে নিয়ম কানুন দিয়ে গেছে ওইটার বিপরীতে, ওইটার সম্পূর্ণ বিপরীত। সর্বপ্রথম উনি তরিকতবিহীন শরীয়ত পরিপূর্ণ নয়, ওনার এ কালাম, ওনার লিপিবদ্ধ, ওনার পবিত্র বাণী। আমরা শিরিক ও বেদাতের ভিতরে ভরপুর। এই যে আজকে যেটা হইতাছে এটা উল্লাস, ওরস না। কক্সবাজার যায় পিকনিক খেলে যেভাবে একটা আনন্দ উল্লাস, কার মাথা টুপি আছে, আসা যাওয়ায় অনেক মানুষের নামাজ কাজা হয়ে গেছে। 100 বছরও যদি ওরস করা হয়, দুই রাকাত নফল নামাজের সমতুল্য হবে না। এটা আলেমে দিন আছে, অধ্যাপক আছে, হাফেজে কোরআন আছে, মুফতি আছে। আমি বাংলা শিক্ষিত মানুষ, আমি তো এই লেনের লোক না। আমার মুর্শিদ যিনি, আমার বাবাও তিনি, আমরা তো সবাই চিনি আমার আব্বাকে, পীর মৌলানা একরামুল হক রহমতুল্লাহ আলাইহি। 2 বছর হয়েছে আমাদের থেকে বিদায় নিয়ে আছে। কিন্তু আমি বাংলা শিক্ষিত হলো আমি অনেক আর্য করে, অনেক আশা করে, অনেক কষ্ট করে আমি আমার ভাইকে ভালো ভালো মাদ্রাসায় লেখাপড়া করাইছি। কিন্তু মনে করছিলাম আমার ভাই একজন শরীয়তের ফুল হবে, আলো ছড়াবে, কিন্তু ওই আশা আমাদের প্রতিফলন হলো না। এরপরে আমার বর্তমান প্রথম শাহাদাত আমি জামিয়া আহমদিয়া থেকে কামেল তাফসির শেষ। ছোট ছেলে এক জামিয়াতে আলিম সেকেন্ড ইয়ারের পরে, মাইয়াকেও জামিয়াতে পড়াইছি। কিন্তু একমাত্র উদ্দেশ্য হলো একটা শরীয়ত ভিত্তিক দরবার পরিচালনা করার উদ্দেশ্য, মানুষ যেন পথভ্রষ্ট না হয়, মানুষ যেন কিয়ামতের দিন যেন আমাদের জবাবদিহি করতে না হয়। হে খোদা, চলো মোদের সঠিক সোজা পথ, যে পথে দিয়েছ তুমি বহু নিয়ামত।
সলিড ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা তো শুধু চিনার জন্য। কিন্তু আজকে আমার এই তরিকতের দায়িত্বে 35-40 বছরের ভিতরে এত প্রচেষ্টার পরই শরীয়ত ভিত্তিক দরবারটা আমি প্রতিষ্ঠিত করতে পারি নাই। অনেক লিখুনি আমি, আমার কোটি কোটি টাকা আমি ফেরেসে দিয়ে কাগজ বানাইছি, শুধু মানুষকে যদি আল্লাহ হেদায়েত করে, এই বইগুলো পড়লে আমল জিন্দিগি করবে, সুন্নত নবী করবে, ইসলামী মানতে চলবে। আলী রাজা যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়ে গেছে এভাবে চলার জন্য, কিন্তু পারি নাই, আমি ব্যর্থ। আজকে কিছু বলার কোনো উদ্দেশ্য ছিল না। আজকে আমি এক প্রকার আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আজকে আমি এক প্রকার আপনাদের থেকে বিদায় নিয়ে নেব, কারণ আমার 35 বছর তরিকত আমি ব্যর্থ। আমি আমার জীবনের প্রথম আমাদের ক্যামেরাম্যান ভিডিওকে বলছি, আমার কোনো কথা আপনি কাটে দিবেন না, আপনার ভিউ কম হবে, আমার সমালোচনা হবে বিদে আপনি কাটে দিবেন না, আমাকে মানুষ গালি দেখ। এই আমি কুসংস্কারের বিরুদ্ধে কিছু বললে, শিরিক বেদাতের কিছু বললে আপনি কেটে দেন। অনেক সময় আমি দেখছি আমাকে গালি দিলে আপনার কোনো সমস্যা হবে না, আমাকে গালি দিলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু দুনিয়াতে গালি নিয়ে গেল কিয়ামতের দিন যেন আমার জবাবদিহি না হয়। আমি আমার জীবনের চলার পথে অনেক ভুল হয়েছে। আমি মনে করছি আমাদের জীবনের সর্বপ্রথম আমরা বন্ড হয়েছিলাম। যে তরিকা এখানে আবিষ্কার হয়েছে এটা আলী রাজা খানও শেখা দেয় নাই, এটা ব্যক্তিগত যার মতে তরিকা আবিষ্কার করছে। আলী রাজা খানু সাহেব বলতেছেন আমি শিরিক বেদাত কাজ করি না। এই যে খানু শাহ রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় ওনার পীর শাহ কিয়ামুদ্দিন আল আরবির ওরস করে নাই, ওনার বাপ শেখ শাহসি রহমতুল্লাহ ওরস করে নাই, ওনার পীর শাহ কিয়ামুদ্দিনের ওরস করে নাই, ওনার দাদা পীর আব্দুর রহিম মাহফুর রহমতুল্লাহ ওরস করে নাই। ও কিছু কবি ছিলেন, উনি অনেক কিছু লিখে গেছেন, বাপ প্রকাশ করছেন। এটা এখন আমাদের বাপ চাচা ভাইরা এগুলো এবাদতের মনে করে মানুষকে এগুলো করাইতেছে। শ্যামা করতে হবে, ডোল বাজাইতে হবে, মহিষের পিছে ডোল বাজাইতে হবে, এটার তরিকতার সাথে কোনো সম্পর্ক নাই। আর কেউ যদি মন্তব্য করেন আমার আকীদা খারাপ হয়েছে, বলার কিছু নেই। যেটা হইতেছে এটা আলী রাজার সাথে কোনো সম্পর্ক নেই, এটা একটা জাস্ট বিজনেস। চাঁদা তুলে সৎকা মটকা তুলে কিছু মহিষ গরু আনবে, দুই একটা আলু বিরিয়ানি করে মানুষকে খাওয়াই দিবে, তারপর দিন দুই চার দশটা বিক্রি করে কিছু পয়সা ক্যাশ করবে, এটা দিয়ে মাস মাস চলবে, এটা যখন শেষ হবে আবার নতুনভাবে শুরু করবে। কিন্তু আমি আল্লাহর কসম খাইয়ে বলতে পারি, এই বার্ষিক ওরস উপলক্ষে আমি কেয়ারও বাড়িতে কোনো দেশে কোনো ওরসের দাওয়াত নিয়ে আমি যাই নাই। এখানে আমার অনেক রুহানি সন্তানেরা আছে, কে বলতে পারবে কে আর বাড়িতে গেছি? আমাকে একটা হারিয়ে দিতে হবে। আল্লাহর মেহেরবানিতে আমার নিজের ব্যবসা বাণিজ্যের টাকা দিয়ে আমি 26 লক্ষ টাকা বাজেট করছি এই ওরসের জন্য। প্রকাশনা বিভাগ, মিলাদ মাহফিল, খতমে বুখারী, মানুষকে খাবার দাবার, আমার নিজস্ব বাজেটের উপর আমি এই ওরস মাহফিলটা। তা আমার যেটা বিদায় বলছি, আমি আজ থেকে আমার যতদিন হায়াত আছে আমি আর কোনোদিন ওরস করব না। আজকে থেকে আমি যতদিন বাঁচি থাকি আমি ওয়াদা করতেছি এবং আলী রাজা খানু শাহকে সামনে নিয়ে বলতেছি, আমি আর কোনোদিন ওরস করব না। কারণ ওরসে যে কর্মগুলো হয়, যে নিয়ম কানুন, এগুলো আমি কিয়ামতের দিন রসুলের সামনে আমি চক্ষু দেখাইতে পারবো না। আমি আমার মতো একটা সময় করে একটা তরিকতার সম্মেলন করব, আমার রুহানি সন্তানকে দাওয়াত করব, যারা ইচ্ছা তারা আসবে, যারা ইচ্ছে না তারা আসবে না। আমি আগামী 2 বছরও বলছি, যারা দায়িত্বশীল, যারা দায়িত্বতে আছেন, আমার দরবারের জন্য কোনো হাদিয়া আনবেন না, কোনো মোষ গরু চাঁদা এগুলো করবেন না। এগুলো গোশ মোর আজ থেকে আমি যতদিন বাঁচিয়ে আছি এখানে ওরসের দাওয়াত আমি আর দিব না, কোনো পোস্টারিংও হবে না, কোনো লিফলেটও হবে না, আর ওরস করবো না আমি। আমার কোনো ভক্ত মুরিদ, আমার বাবার মুরিদ, আমার বাবার যে নিয়ম দেখা গেছে ও মতো চলবে, আমার কোনো সমস্যা নেই। আমার বাবা আমার ছেলেকে দায়িত্ব দিয়ে গেছে, আমার বাবাগুলো করবে। তোমাদের যদি ওগুলো ফরজ নফল মুস্তাহাব মনে করো তোমরা করো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি বার্ষিক একটা তরিকা সম্মেলন করব, কিন্তু এই পরিবেশে না, এই দিনে না, আমার মতো আমি করব। ওদিন আমি সবকে দাওয়াত করবো, সবাই উপস্থিত হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, আমলে জিন্দেগির আলোচনা হবে, সুন্নতে নববীর আলোচনা হবে। এটাই আমার জীবন, আমি আর কোনোদিন ওরস করবো না। আমি আমার উত্তরসূরি হিসেবে দুইটা ছেলে রাখে যাচ্ছি, ওদেরকে আমি ওসিয়ত করে যাব। আমার এই প্রকাশনা বিভাগ, আমার এই কমপ্লেক্স, মাদ্রাসা মসজিদ যেগুলো হয়েছে, চন্দনাইশ নালাইনে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা, সানগাবাসী বদরার মাদ্রাসা, বাঁশখালী, সাগালসর, যেখানে যেখানে আমাদের মাদ্রাসা হয়েছে দেশে বাইরে, এগুলো নিয়ে থাকবে, এগুলোর খেদমত করবে। ওরসার দাওয়াত আমি কোনোদিন কারো কাছে দিব না, ওরস সময় আসার জন্য তোমাদেরকে আর বলবো না। আমি না আসলে বেশি খুশি হব। এখানে আসার যাওয়ার কোনো এবাদত মালিয়ে হবে না, এবাদতে রুহানিয়ে হবে না, এবাদতে বেরিয়ে হবে না, এবাদতে জিসিমে হবে না। মানে আলী রাজা কানু শাহ হওয়ার দাওয়া নির্দেশ মতো একটা মঞ্জিলও চলে না, সবাই শিরিক বেদাতের উপর নির্ভর। সিজদা নিতেছে। এখন আলী রাজা কানু শাহ রহমতুল্লাহ নাফাক, ওর কবর রোজারে গোসল করে ওই পানি প্রতি বছর ওরা খায়। আমি যাই নাই, এক বছর গেছি, মাজার পরিষ্কারের নামে দিছে গোসল শরীফ নাম, ওই মাজারের দোয়া পানিগুলো সবাই মিলেমিশে বাগ বোটা করে প্রতি বছর এরা খায়।
এটা কি কোরআন হাদিসের মতো? আমার যথেষ্ট স্টাডি আছে, ক্লাসিক্যাল সার্টিফিকেট না থাকলেও আমার কাছেও 200-500 আলেম ওলামা সম্পর্ক আছে, কিন্তু আমি দেশের বাইরে এবং আমি অনেক বই পুস্তক গবেষণা করেছি। বুখারী শরীফ পড়েছি, সিহাহ সিত্তা পড়েছি, ইবনে মাজাহ পড়েছি, ফতোয়া আলমগীর পড়েছি, ফতোয়া শামী পড়েছি, তফসির আহমদি পড়েছি, তফসিরে কুতুবি পড়েছি, তফসিরে নসবি পড়েছি, তফসিরে আহমদি পড়েছি, তফসিরে আহমদ আব্বাসী পড়েছি, কানজুল ইমান পড়েছি, হাজাইউল ইরফান পড়েছি, কিন্তু আমি কোরআন হাদিসের বাইরে আমার দ্বারা যাওয়া সম্ভব হবে না। আমি আমার যে কার্যকলাপ, যে নিয়ম কানুন আছে, এগুলোর মতো আমরা কি নারাজ? আমার দেখানো পথটা কি কোরআন হাদিস আল্লাহ রসুল মতে? তাহলে আমার সাথে আমার রুহানি সন্তানেরা, অন্য দরবার অন্য মঞ্জিলের কথা আমি বলবো না। আমি এই বাগানের ফুল, এই দরবারের ওয়ালাদ আলী রাজা কানু শাহের রক্ত আমার শরীরে প্রবাহিত, এবং আমার নিজের চোখকে আমি আলী রাজা কানু শাহকে দেখেছি, এবং আমাকে পাহারা যাওয়ার নির্দেশ আলী রাজা কানু শাহ রহমতুল্লাহ দিয়েছিল। এবং বর্তমান আশেপাশে যতগুলো মঞ্জিল আছে, আলী রাজা কানু শাহ রহমতুল্লাহ আলাইহির যতগুলো হাত মোবারকের লেখা কিতাব হাদিস আমার কাছে আছে, আর কেউর কাছে নাই। এখন আমি যদি বলি আমার আব্বার জীবনী, ভুল হবে? আমার বাপকে আমি দেখেছি। আমার জীবনে যদি আমার এই ছেলে আমার রুহানি ছেলেরা যদি লেখে, ভুল হবে? কানুসার জীবনী তাজকারাত কানুসার রহমতুল্লাহ আলাইহির ছেলে লেখছেন, যিবা ওর খেলাফত প্রাপ্ত শরফতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওর জীবনীটা প্রকাশ করতেছে না, আসল কথা বেরিয়ে যাবে। ও তাল যন্ত্রের ব্যাপারে এগুলো বলে নাই, ও বলছে যে যারা বৈষ্ণবী সংসার ত্যাগী, তালযন্ত্র মহামন্ত্র বৈরাগী হাঁস তালযন্ত্র প্রভুর ইসলাম, তাদের জন্য, আমাদের জন্য না। এখন সামহালা ফত্ত হবে, দেহের মাঝের ফত্ত হবে। আমার বাবার এক মুরিদ, আমি আগামী বছর যখন খতমে বোখারি ফেরেছি, হয়তো আমার ফিরের লাইনটা কেউ চলে গেছে, ও মল্লানি বোখারি ফেরে কিন্তু গান বাজানা করে না। আমার আব্বার মুরিদ, কি আমি পথভ্রষ্ট হলাম না কেউ পথভ্রষ্ট হলো? আমি বলতেছি আমার রুহানি সন্তান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, পৃথিবীর অর্ধশত দেশে আমার লোকজন আছে, কিন্তু আমি এখানে দাওয়াত করে আনি নাই। এই পরিবেশ দেখলে আমি লজ্জা পাবো। আমি যদি লালদিঘির পাড় একটা সমাবেশ করি, তিনটা থানার লোকের লালদিঘির পাড় পরিপূর্ণ হয়ে যাবে। কেউ বলতে পারবে আমি টেলিফোন করে ওরসে কে কে বলছি আমার এখানে ওরস, তোমাকে বলছি, তোমারে বলছি আমার এখানে ওরস, অনুরোধ হয়নি বাবা, আমার এখানে ওরস, আমি কে ফোন করে বলিনি।